সোনারগাঁর মধ্যে আমরা আগামী এমপি হিসাবে আজহারুল ইসলাম মান্নান সাহেবকে চাই। এই সোনারগাঁয়ের গণমান সোনারগাঁয়ের মাটি ও মানুষের নেতা আজহারুল ইসলাম মান্নান সাহেব ছিলেন। কারণ আমরা জেল খেটেছি, হামলার শিকার হয়েছি, মামলার শিকার হয়েছি, আমাদের পাশে কে ছিলেন? আজহারুল ইসলাম মান্নান সাহেব ছিলেন। আমরা খায়রুল ইসলাম সজীব ভাইয়ের নেতৃত্বে যুবদল সর্বাত্মকভাবে আমরা আজহারুল ইসলাম মান্নান সাহেবের সাথে থাকবো। নারায়ণগঞ্জ জেলা নারায়ণগঞ্জ জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, হাজারো যুবকের প্রেরণা খায়রুল ইসলাম সজীব ভাই, দেশনায়ক তারেক রহমানের যে একত্রিশ দফা, সেই একত্রিশ দফা সবার মাধ্যমে বাস্তবায়নের জন্য এবং সবার মধ্যে প্রচার করার জন্য আজকের এই আয়োজিত সভায় আমরা উপস্থিত হয়েছি। এই একত্রিশ দফার বিরুদ্ধে আছে যে যারা ত্যাগ স্বীকার করেছেন, রাজপথে ছিলেন, হামলা মামলার শিকার হয়েছেন, মাঠে ময়দানে ছিলেন, তাদেরকে আগে রাখবে এবং তাদের মাধ্যমে আমরা সবার পিছনে আমরা দাঁড়িয়ে থাকবো। কেননা এই ত্যাগের মাধ্যমে কি আসছিলেন? এই সোনারগাঁয়ের গণমান সোনারগাঁয়ের মাটি ও মানুষের নেতা আজহারুল ইসলাম মান্নান সাহেব ছিলেন। কারণ তিনি সকল হামলা মামলার জেল জুলুম নির্যাতনের শিকার। আমরা আমরা জেল খেটেছি, হামলার শিকার হয়েছি, মামলার শিকার হয়েছি, আমাদের পাশে কে ছিলেন? আজহারুল ইসলাম মান্নান সাহেব ছিলেন। হাজার হাজার নেতাকর্মীর মামলা ডেকেছেন, সর্বত্র সহযোগিতা করেছেন, তাই তো আমরা আজহারুল ইসলাম মান্নান সাহেবের সাথে আছি। দল তাকে দায়িত্ব দিয়েছেন, তিনি নির্বাহী কমিটির সদস্য এবং বিএনপির জাতীয় নির্বাহী কমিটি এবং বিএনপির সভাপতি। তার মাধ্যমে আমরা, তার নেতৃত্বে আমরা সবাই আছি। যুবদল আছে, ছাত্রদল আছে, স্বেচ্ছাসেবক দল আছে, সবাই আছে। সেই জন্য আমরা বলতে চাই, আমরা খায়রুল ইসলাম সজীব ভাইয়ের নেতৃত্বে যুবদল সর্বাত্মকভাবে আমরা আজহারুল ইসলাম মান্নান সাহেবের সাথে থাকবো এবং সোনারগাঁর মধ্যে আমরা আগামী এমপি হিসাবে আজহারুল ইসলাম মান্নান সাহেবকে চাই। সুদিনের কোনো কোকিলকে চাই না, যে নাকি সতেরো বছর, তারা নাকি সতেরো বছর আমাদের রাজপথে ছিল না, হামলা মামলার শিকার হয়েছে, তখন খোঁজ খবর রাখে নাই। আমরা তাদের সাথে নাই। আমরা যারা ত্যাগ স্বীকার করেছে, তারা দলের পক্ষে ছিল, নেতাকর্মীদের পক্ষে ছিল, আমরা তাদের সাথে আছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। এবং পৌরসভা যুবদলের সকল নেতৃবৃন্দকে অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর একটি আয়োজন করার জন্য। আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
রান্নার মাঝখানে কি গ্যাস ফুরিয়ে গিয়েছে? আর নয় দুশ্চিন্তা, এক কলে মুহূর্তে গ্যাস সরাসরি পৌঁছে যাবে আপনার বাড়িতে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। আপনাদের সকল সুযোগ সুবিধার কথা ভেবে বিপি গ্যাস সেন্টার আপনাদের সার্ভিসটি প্রদান করছে। কেননা বর্তমান সময়ে গ্যাস ফুরিয়ে যাবার পর পুনরায় গ্যাস নিয়ে আসা অনেক কষ্টসাধ্য, আর সেজন্যই বিপি গ্যাস সেন্টার দিচ্ছে ফ্রি হোম ডেলিভারি সার্ভিস।
সার্ভিস এরিয়া নারায়ণগঞ্জ সদর, আলিটেক, বক্তাবলী, কাশীপুর, গোগনগর ইউনিয়ন। আমাদের ঠিকানা বিবি গ্যাস স্টোর, ডিক্রির চরবাজার, রুবেল স্টোরের দ্বিতীয় তলা, আলিটেক, নারায়ণগঞ্জ। বিস্তারিত জানতে সরাসরি ইনবক্স করুন অথবা সরাসরি হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।